প্রিয় দর্শক, আজকের জার্নি হবে belonia থেকে Guwahati পর্যন্ত। প্রথমে আমি বাড়ি থেকে একটা অটো করে যাচ্ছি belonia রেল স্টেশনে। আর যাওয়ার পথে আমাদের বিলোনিয়ার কিছু পরিচিত দৃশ্য আপনাদের আবারও তুলে ধরছি। আমি এখন ঠিক বনকরের পাশে আছি বিলোনিয়ার, সেই বনকরের দৃশ্য দেখছেন। আর সামনেই রয়েছে আমাদের গর্বের বিলোনিয়ার মুহুরী নদী। সেই মুহুরী ব্রিজের উপর দিয়ে যাচ্ছে, আর সাইডে মুহুরী নদীর দৃশ্য দেখছেন। তো যাওয়ার পথের কিছু দৃশ্য এবং Guwahati অবধি পুরো দৃশ্যটাই আজকে আপনাদের ক্যাপচার করে দেখাবো। এসে গেলাম belonia রেল স্টেশন, আমার একটি খুবই প্রিয় জায়গা। সামনে রেল স্টেশনের সামনের দৃশ্য দেখছেন, খুব সুন্দর একটি রেল স্টেশন রয়েছে। আর সামনে সারিবদ্ধভাবে বিভিন্ন যানবাহনগুলো দাঁড়িয়ে আছে, সে দৃশ্য দেখতে পাচ্ছেন।
তো জাস্ট এসে পৌঁছলাম belonia রেল স্টেশন। এখান থেকেই যাত্রা শুরু হবে Guwahati র উদ্দেশ্যে। সঙ্গে থাকুন সবাই।
বিশ টাকা দিয়ে টিকিট কেটে নিলাম belonia to Agartala. এখন প্ল্যাটফর্মে আছি, ট্রেনের ওয়েট করছি। উঠে গেলাম ট্রেনে, ট্রেন ছুটলো belonia থেকে Agartala র উদ্দেশ্যে। Agartala গিয়ে পৌঁছাবো। Agartala থেকে তারপর সন্ধ্যা সাতটা রয়েছে Agartala to Guwahati special train, সেই ট্রেনে করে Guwahati যাব। আমাদের ট্রেন Agartala রেল স্টেশনে প্রবেশ করছে, সে দৃশ্য দেখছেন। Agartala railstation খুব সুন্দর একটি রেল স্টেশন আমাদের ত্রিপুরার রাজধানী Agartala তে। এখন ঘড়িতে প্রায় সাড়ে চারটা বাজে, সাতটায় রয়েছে সন্ধ্যায় Guwahati র উদ্দেশ্যে ট্রেন। তাই অনেকক্ষণ Agartala রেল স্টেশনে আমাকে থাকতে হবে। জাস্ট এইমাত্র Agartala রেল স্টেশনে ট্রেন থেকে নামলাম। এবার স্টেশনের সামনে গিয়ে একটা হোটেল খুঁজবো, হোটেলে খাবার খেয়ে নেব, কারণ দুপুরের খাওয়া হয়নি। সন্ধ্যায় গোধূলি লগ্নে Agartala রেল স্টেশনের সামনের দৃশ্য দেখছেন, একেবারে খুবই ব্যস্ততম একটি রেল স্টেশন, আর প্রচুর সংখ্যক যাত্রী সমাগম হয়ে থাকে। সামনে যে সুন্দর দৃশ্যটা, টোটালি Agartala রেল স্টেশনের দৃশ্য দেখছেন। সামনেই Agartala রেল স্টেশনের মেইন গেট দেখতে পাচ্ছেন। এই মেইন গেটের সামনে কয়েকটা হোটেল রয়েছে। বাইরের দিক থেকে গেটের দৃশ্যটা দেখুন, লেখা রয়েছে Agartala.
বাঙালি মানে ভাতের পাগল। একটু লেট হয়ে গেছে সন্ধ্যা, তবুও আসলাম Agartala রেল স্টেশনের সামনে হোটেলে। দেখতে পাচ্ছেন যে গ্রাহক কম, আর আলু ভাজি, রুই মাছ, ডাল আর একটা সবজি খেয়ে নিচ্ছি। সাইডে এটাই আমাদের train, Agartala to Guwahati special. ওই ট্রেনটা করে যাব। অনেক প্যাসেঞ্জার এসে গেছেন, সেটা দেখতে পাচ্ছেন। তো আমাদের রিজার্ভেশন হলো বি ফোর বি ফাইভ। পাশে ট্রেন দেখছেন, সন্ধ্যা হয়ে গেল, সাতটার সময় শুরু হবে যাত্রা Agartala থেকে Guwahati.
চলুন এবারে ট্রেনের ভেতরের দিকের কিছু দৃশ্য আপনাদের দেখাই। আমাদের কামরাটি হলো এসি থ্রি টায়ার। আমরা সোজা Guwahati গিয়ে পৌঁছাবো এই ট্রেনে করে। আর Agartala থেকে যেহেতু Guwahati স্পেশাল ট্রেন রয়েছে, তাই সব স্টেশনে কিন্তু এই ট্রেনটা দাঁড়াবে না। তেলিয়ামুড়া, আমবাসা এবং ধর্মনগর, ত্রিপুরার এই তিনটি রেল স্টেশনে মাত্র ট্রেনটি দাঁড়াবে। আমাদের ট্রেন এসে পৌঁছালো ধর্মনগর রেল স্টেশনে। দেখছেন ত্রিপুরার একটি অতি প্রাচীন রেল স্টেশন, খুব সুন্দর একদম ঝকঝকে রেল স্টেশন দেখতে পাচ্ছেন ধর্মনগর। এরপর চলে যাব আমরা আসাম। আসামে প্রবেশ করবে আমাদের ট্রেন। দেখতে দেখতে আমাদের ট্রেন এসে পৌঁছে গেল আসামের নিউ করিমগঞ্জ জংশনে। সে দৃশ্য দেখছেন, নিউ করিমগঞ্জ জংশন লেখা রয়েছে। এখন রাত্রি প্রায় এগারোটা বিশ বাজে। প্রায় মধ্যরাতের সিনারি দেখছেন ট্রেনের ভিতরে। সবাই যার যার সিটে ঘুমিয়ে পড়েছেন, তো আমিও ঘুমিয়ে যাব, পরে ভোরের দৃশ্য দেখাবো। হঠাৎ চোখ খুলে দেখি সকাল হয়ে গেল। ট্রেনের বাইরের দিকে দৃশ্যগুলো দেখছেন ভোরবেলার। আসামের একটি স্টেশনে দাঁড়িয়ে আছে এখন ট্রেন ক্রসিংয়ের জন্য। আর বাইরের সে দৃশ্যগুলো দেখছেন। ট্রেন ছুটলো সামনের দিকে, চারিদিকে পাহাড়, পাহাড়ে ঘেরা দৃশ্যগুলো আর সুন্দর বিভিন্ন বাড়িঘরগুলো। Agartala থেকে Guwahati যেতে আমাদের ট্রেন অনেকগুলো টানেলের ভিতর দিয়ে পার হতে হয়। তারই একটি টানেলের দৃশ্য এখন দেখছেন। আর একটু কিছুক্ষণের মধ্যেই ট্রেনটা কিন্তু টানেলের বাইরে বেরিয়ে আসবে। এই যে দেখুন, সত্যি কি সুন্দর। এখনও ট্রেনের অর্ধেকাংশ টানেলের ভিতরে রয়েছে, সে দৃশ্যটা দেখতে পাচ্ছেন। আর বাইরের পাহাড়ের কুয়াশাচ্ছন্ন দৃশ্যগুলো দেখছেন। সত্যি দারুণ রোমাঞ্চকর দৃশ্য। দুটা পাহাড়ের মাঝে একটি ব্রিজ, সে ব্রিজের উপর দিয়ে আমাদের ট্রেন ছুটে চলল সামনের দিকে। ভ্রমণ মানেই তো প্রিয় বন্ধু প্রকৃতিকে কাছে থেকে দেখা, প্রকৃতির প্রেমে পড়া। ভোরের সূর্য কুয়াশা ভেদ করে পাশের গাছপালায় পড়ল এবং ভোরের সে দৃশ্যটাকে আরও ঝলমল করে তুলল। যেহেতু লং জার্নি, তাই বোরিং কাটানোর জন্য ট্রেনের ভিতরে চলছে গান বাজনা।
তো দর্শক, এখন হাতিখালিতে আছে, আসামের একটি ছোটো মোটো রেল স্টেশন। এখানে একটা ক্রসিং রয়েছে মনে হচ্ছে, তাই ওয়েট করছে। আমাদের ট্রেনটা আজকে লেট হয়ে যাচ্ছে।
এই ট্রেনটাকে পাস দেওয়ার জন্যই আমাদের ট্রেনটিকে আসামের এই হাতিখালি স্টেশনে কিছুক্ষণ দাঁড়াতে হয়েছে।
জাস্ট লামডিং রেল স্টেশনের দৃশ্য দেখছেন। আমরা লামডিং এসে পৌঁছালাম। লামডিং এর ফ্রন্ট সাইডটা একটু দেখাই আপনাদের। ট্রেনটা এখানে একটু দাঁড়ালো। মোটামুটি খুব বড় সড় রেল স্টেশন রয়েছে লামডিং। আর সামনে আমাদের দেখছেন যে ট্রেনটা, টিফিন হাউস, সেখানেই সবজি রুটি খেয়ে নিলাম তিরিশ টাকা দিয়ে।
এখন দেখছেন আসামের ধানের মাঠ। কৃষকরা ওনাদের ফসল তুলতে ব্যস্ত রয়েছেন, প্রায় কাজ শেষের দিকে। এসে পৌঁছালাম আসামের হোজাই রেল স্টেশনে। আর কিছুক্ষণের মধ্যে আমরা হয়তো Guwahati পৌঁছে যাব। সবাই সঙ্গে থাকুন। Guwahati পৌঁছানোর পর আরও কিছু দৃশ্য আপনাদের দেখাবো। এখন আমাদের ট্রেন পার হচ্ছে আসামের পানিখাইত রেল স্টেশন। এই রেল স্টেশনে কিন্তু Guwahati স্পেশালটা দাঁড়ায় না, স্টপেজ নেই। ট্রেন Guwahati রেল স্টেশনের একেবারে পাশাপাশি এসে পৌঁছে গেল। আর এক দুই মিনিটের মধ্যে হয়তো Guwahati রেল স্টেশনে আমরা ট্রেন থেকে নামতে পারব।
তো জাস্ট এসে পৌঁছে গেলাম Guwahati স্পেশাল থেকে নামলাম।
উপর থেকে Guwahati রেল স্টেশনের কিছু দৃশ্য আপনাদের জন্য ক্যামেরাবন্দি করলাম। খুব সুন্দর বড়সড় রেল স্টেশন রয়েছে আমাদের নর্থ ইস্ট ইন্ডিয়ার মধ্যে Guwahati.
Guwahati রেল স্টেশনের বাইরের দিকে দৃশ্য দেখছেন, বিউটিফুল রিয়েলি। সামনে একটা রেল ইঞ্জিন রাখা আছে Guwahati রেল স্টেশনের সামনে, সে দৃশ্য দেখছেন। তো সে রেল ইঞ্জিনটা লেখা রয়েছে নর্থ ইস্ট কুইন।
এই রেল ইঞ্জিনটা ছাড়াও Guwahati রেল স্টেশনের সামনে আরও একটি খুবই মজাদার জিনিস রয়েছে, সেটি দেখাবো আপনাদের। Guwahati রেল স্টেশনের সামনে এই রেল ইঞ্জিনটার পাশে আরেকটি রেলের কামরা রয়েছে, যেটা এখন দেখছেন আমার ক্যামেরায়। এই রেলের কামরাতে রয়েছে একটি restaurant. সত্যি আমার জন্য এই প্রথম এক্সপিরিয়েন্স রেলের কামরাতে রেস্টুরেন্টে আজকে নিয়ে যাবো আপনাদের।
সামনের দিকটা একটু দেখাই,
ঠিক এখন সামনের দিক দেখছেন Guwahati রেল স্টেশনের একটি বিশেষ আকর্ষণ, রেলের কামরাতে restaurant. সেই রেস্টুরেন্টের ভিতরে কি কি ব্যবস্থা রয়েছে, কি সুবিধা রয়েছে, খাওয়ার কি ব্যবস্থা আছে, সব দেখাবো আপনাদের।
ওপেন, এই দরজা দিয়ে ভিতরে ঢুকবো, যেখানে দেখছেন সিজি এফ, আর ঠিক সামনেই সে খুব সুন্দর Guwahati রেল স্টেশনের দৃশ্য দেখছেন। ওকে, রাইস মিলতা है?
ওয়াও, সত্যি প্রিয় দর্শক, ভিতরে ঢুকে বোঝার কোনো সাধ্য নেই এটি একটি রেলের কামরা, পরিত্যক্ত কামরা। এত সুন্দরভাবে সাজিয়েছেন, এসি রয়েছে, খুব সুন্দর চেয়ার টেবিল সব কিছুর ব্যবস্থা রয়েছে। আর সামনে একটা মেনু চার্ট দেখতে পাচ্ছেন, কি নেই সব কিছু রয়েছে। লস্যি থেকে শুরু করে দম biryani, chicken biryani, rice, every item সব কিছুর ব্যবস্থা রয়েছে। খুব সুন্দর, খুব ভালোই লাগছে ভিতরে প্রবেশ করে। আমারও খুব খিদে লেগেছে, তাই চিকেন বিরিয়ানি অর্ডার করে দিলাম। ওয়েট করছি চিকেন বিরিয়ানির জন্য।
জাস্ট ওয়েট করছি কখন আসবে সে চিকেন বিরিয়ানি। ঠিক আছে, সত্যি একটা নিউ এক্সপিরিয়েন্স, নতুন অভিজ্ঞতা হচ্ছে, বেশ ভালোই লাগছে। রেলের কামরার ভিতরে ভিতরে restaurant, তো ভীষণ খিদেও লেগেছে কিন্তু। একদম Guwahati রেল স্টেশনের সামনের দৃশ্য। তো যখন Guwahati আসবেন অবশ্যই এখানে আসবেন। এসে গেছে দেখছেন চিকেন সিস্টেম লাগা। ওকে দিজে।
ওয়াও, সত্যি দর্শক, দেখে তো আর লোভ সামলাতে পারছি না। ভীষণ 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 খিদে লেগেছে। একদম লং জার্নি করে এসেছি, সামনেই সে restaurant, তাই আর দেরি না করে আমি আমার খাওয়ার প্রস্তুতি শুরু করে দিলাম, খাওয়াটাও শুরু করে দিলাম।
বিলটা একটু দেখে নিন। বিল কিতনা হুয়া ভাই?
Two hundred eighty
Two hundred eighty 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 eight.
eighty eight.
Okay, thank you.
चलिए, मेरे को जितना मालूम है <clears throat> वो आपको टेंडर से मिला होगा, तो टेंडर में से निकला है तो।
नहीं তো খাওয়া কমপ্লিট, বের হয়ে যাচ্ছি। দেখলেন।